সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম Bangladesh বিমান বাহিনী থেকে সদ্য প্রকাশিত 94তম বিএএফ কোর্সের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি গত 25শে সেপ্টেম্বর প্রকাশ করেছে। তো চলুন আমরা আলোচনা করি ঠিক কতদিন আপনারা আবেদন করতে পারবেন, কোন কোন পদে এবং শিক্ষাগত যোগ্যতা কী। তো আলোচনা শুরুর আগে সকল ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতে চাই, যে সকল ভাই ও বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দ্রুততার সাথে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, তো তাদের দুটি শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটি হচ্ছে জিডিপি, তারা জানিয়েছে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.5 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ। এটি জিসিই ও এবং এ লেভেল, এটি হচ্ছে যারা ইংলিশ মিডিয়াম থেকে শেষ করেছেন তাদের জন্য। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে এটিসি অবলিক এডিডব্লিউসি। এখানে তারা জানিয়েছে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.5 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ। ছোট্ট করে তারা জানিয়েছে এটিসি এডিডব্লিউসি প্রার্থীদের শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। অর্থাৎ আপনাদের এক বছর প্রশিক্ষণ শেষে আপনারা ঠিক কোথায় আপনারা নিয়োগ পাবেন বা আপনাদের পোস্টিং কোথায় হবে সেটি এক বছর পরে তারা জানিয়ে দিবে। অন্যান্য যোগ্যতা হিসাবে তারা চেয়েছে অবশ্যই Bangladesh এর নাগরিক, বৈবাহিক অবস্থা কোনো অবস্থায় আপনি বিবাহিত না অবিবাহিত হতে হবে আপনাকে। আপনি বিধবা, বিবাহ বিচ্ছেদ, বিপত্নিক হলে বা তালাকপ্রাপ্ত হলে আপনি এখানে আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। বয়স সীমা 16 বছর 6 মাস থেকে 22 বছর, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন আপনার বয়স 16 বছর 6 মাস থেকে 22 বছরের ভিতরে আপনার এই আবেদন বয়সটি থাকতে হবে। উচ্চতা হিসাবে তারা জানিয়েছে কমপক্ষে 64 ইঞ্চি, অর্থাৎ 6 ফুট 4 ইঞ্চি আপনার থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রেও সেটি হচ্ছে সাধারণতের জন্য 62 এবং জিডিপি কমপক্ষে 64। বুকের মাপ হিসাবে তারা চেয়েছে পুরুষ প্রার্থীদের 32 এবং প্রসারণ ক্ষেত্রে আপনি যখন বুকটি বড় করেন সেক্ষেত্রে আরও 2 ইঞ্চি বেশি, অর্থাৎ 34 এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এটি 28 এবং 30। ওজন আপনার বয়স এবং উচ্চতা অনুযায়ী যে পারফেক্ট ওজনটি আসার কথা সেটি থাকলেই হবে।
চোখ, দু চোখের দৃষ্টি আপনার জিডিপি 6/6 থাকতে হবে এবং এটিসি ও এডিডব্লিউসির ক্ষেত্রে সেটি 6/12 পর্যন্ত মার্জি করবে তারা। তো বন্ধুরা, আর কি কি বলেছে সেটি আমরা দেখি। বিশেষ সুযোগ সুবিধা হিসাবে তারা জানিয়েছে, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10,000 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে সরকার কর্তৃক জারিকৃত বেতন ও ভাতাদি প্রদান করা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যখন প্রশিক্ষণকালীন সময় থাকবেন শিক্ষানবিশকালে, সে সময় আপনারা স্রেফ 10,000 টাকা করে মাসিক বেতন পাবেন এবং আপনার যখন প্রশিক্ষণ শেষ হবে তারপর থেকে আপনার নির্ধারিত যে বেতন সেটি পাবেন এবং সাথে আপনি ভাতা পাবেন। তো অফিসার ক্যাডেট হিসাবে ভর্তি পরবর্তী আপনারা যে যে সুবিধা পাবেন সেটি হচ্ছে ক্যারিয়ার পাবেন, বিদেশে প্রশিক্ষণ পাবেন, উচ্চশিক্ষা সুবিধা পাবেন, জাতিসংঘের মিশন পাবেন, Bangladesh দূতাবাস পাবেন, বাসস্থান ও রেশন পাবেন, সন্তানদের অধ্যয়ন পাবেন, যাতায়াত খরচ পাবেন, গাড়ি ঋণ ও ডিওএইচএস প্লট পাবেন, চিকিৎসা সুবিধা পাবেন এবং শাখা পরিবর্তনের সুবিধা পাবেন। তারা প্রশিক্ষণ এবং কমিশনের যে হিসাবটি জানিয়েছে তারা হচ্ছে Bangladesh মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহ সহ Bangladesh বিমান বাহিনী একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। অর্থাৎ আপনারা যারা চাকরিতে ঢুকবেন তাদের যে প্রশিক্ষণটি হবে 3 বছর মেয়াদী, নিয়োগ পাওয়ার পরে, এখানে আপনি নিয়োগ পাওয়ার পরে অর্থাৎ এখানে যে আপনি প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটের মাসিক বেতন যে ছোট্ট টিকাটি দেখে আসছেন, এই প্রশিক্ষণটি আপনার 1 বছরে, কিন্তু এইটা সহ আপনার নিয়োগ পাওয়ার পরে আরও 3 বছরের ফ্লাইং অফিসার হিসাবে প্রশিক্ষণকালীন একটি প্রশিক্ষণ থাকবে। সেই প্রশিক্ষণ শেষে আপনার যে 4 বছর হবে সেই 4 বছরকে আপনার শিক্ষা কাল হিসাবে গ্রহণ করা হবে। তার ভিতরে 1 বছর আপনার প্রশিক্ষণ দেবে আর 3 বছর আপনি নিয়মিত বেতন হিসাবে বিবেচিত হবেন। সেই 4 বছরে আপনাকে অনার্স হিসাবে সমমানের ডিগ্রি প্রদান করা হবে। আসলে বুঝতে পারছেন কি না, আমি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি। তো যাই হোক, অনলাইনে যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই joinairforce.bafmil.bd ওয়েবসাইটে অ্যাপ্লাই নাই ক্লিক করে আপনারা আপনাদের অপশনগুলো যাবেন এবং পেমেন্ট অপশন পর্যন্ত যাওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন। মোবাইলে একটি ইউজার আইডি পাসওয়ার্ড আসবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি অবশ্য পেমেন্ট করতে পারবো না, কিন্তু পেমেন্ট অপশন পর্যন্ত আপনারা কিভাবে যাবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো যাই হোক, এই আবেদনটির সময়সীমা তারা জানিয়েছে আগামী 28শে সেপ্টেম্বর 2025 থেকে 31 অক্টোবর 2025 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং যে 2025 সালে যারা এইচএসসি পরীক্ষার্থী তারা সকলেই আবেদন করতে পারবেন। পরীক্ষার কেন্দ্র হিসাবে তারা তিনটি জায়গা জানিয়েছে, সেটি হচ্ছে বিএএফ শাহীন কলেজ ঢাকা, শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন, বিএএফ শাহীন কলেজ যশোর, বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর, বিএএফ শাহীন কলেজ চট্টগ্রাম, বিমান বাহিনী ঘাঁটি জহিরুল হক পতেঙ্গা চট্টগ্রাম। এবং লিখিত পরীক্ষার তারিখ তারা জানিয়েছে 8ই নভেম্বর 2025। মৌখিক স্বাস্থ্য, প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা ও স্বাস্থ্য মৌখিক পরীক্ষার সময়সূচি 15ই নভেম্বর 2025 তারিখে তাদের ওয়েবসাইটে প্রবেশ করবে। তারা জানিয়েছে যে পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে এবং সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করা হবে। বন্ধুরা, এই ছিল সার্কুলার। তো যাই হোক, আপনারা কীভাবে আবেদন করবেন নিজেরা সেটি আমি আপনাদেরকে অবশ্যই একটি ছোট্ট অংশ দেখিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। প্রথমে আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, join airforcebaf.mil.bd। তো যাই হোক, আপনারা এখানে প্রবেশ করার পরে আপনাদের ঠিক এমন একটি ইন্টারফেস আসবে, আপনারা এখানে ক্লিক করবেন এবং এই যে আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম এটি আসবে, আপনারা এখানে অ্যাপ্লিকেশন দেবেন। এক্সাম্পল এয়ারম্যান, তো এয়ারম্যানের এই মুহূর্তে কোনো ভ্যাকেন্সি খালি নেই, সেহেতু আপনি অফিসার দিবেন। এবং আমরা দেখতে পাচ্ছি অফিসারেরও এখন পর্যন্ত যেহেতু খালি নেই, আপনার 25 তারিখ থেকে শুরু হবে। আপনারা এখানে আসবেন, এখানে আপনাদের সব কিছু দিবেন, কোন ব্রাঞ্চ, আপনারা অবশ্যই সার্কুলারটি ভালো করে খেয়াল করবেন, যেখানে কিন্তু 94 বিএএফ কোর্স, স্বাভাবিকভাবেই এই অপশনে 94 বিএএফ কোর্স আসবে, আপনারা সেটি সিলেক্ট করে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাসের এখানে অবশ্যই আনমেড দিবেন, অন্যথায় আপনার কিন্তু আবেদন অগ্রহণযোগ্য হিসাবে বিবেচিত হবেন। ডিভিশন, অর্থাৎ আপনি কোন বিভাগের বাসিন্দা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, বরিশাল, ঢাকা, সিলেট, আপনি যে বিভাগের বাসিন্দা। এক্সাম্পল, আপনি যদি যশোর জেলার লোক হয়ে থাকেন তাহলে আপনি খুলনা বিভাগটি সিলেক্ট করবেন। আপনি যদি নরসিংদী জেলার লোক হয়ে থাকেন অবশ্যই ঢাকা বিভাগ সিলেক্ট করবেন। এভাবে তার নিজস্ব বিভাগগুলো সিলেক্ট করবেন। এরপর সর্বশেষ আপনার যে জেলা, অর্থাৎ আপনি যদি এখানে খুলনা সিলেক্ট করবেন তাহলে এখানে স্বাভাবিকভাবে আপনার ডিস্ট্রিক্ট, খুলনা বিভাগের যে কটা ডিস্ট্রিক্ট আছে আপনি সে কটা ডিস্ট্রিক্ট আপনার এখানে শো করবে এবং আপনি সেখান থেকে বেছে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেক্সটে যাবেন। আপনার যে তথ্যগুলো চাবে, অর্থাৎ আপনার নাম, আপনার জন্ম নিবন্ধন এনআইডি কার্ডের নাম্বার, আপনি তথ্যগুলো দেওয়ার পরে আপনার একটি পেমেন্ট অপশন আসবে, আপনি সেখান থেকে পেমেন্ট করে দিতে পারবেন। তো সেটি একটি পরে আরেকটি বিস্তারিত ভিডিও বানিয়ে আপনি কীভাবে আবেদন করবেন সেটি অবশ্যই আপনাদেরকে দেখানো যায়, সমস্যা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের যে Bangladesh বিমান বাহিনী থেকে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা যেটি নিয়ে এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করলাম। তো যে সকল ভাইয়ারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এখানে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে প্রকাশের চেষ্টা করে থাকি। তো ভালো থাকবেন, আগামী বিজ্ঞপ্তি প্রকাশ পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।